করার কি আছে, ছোটবেলায় গালে কেউ ফেলেনি।
হ্যালো গাইস,
ঠিক আছে, এবছর শিশু দিবসে আমি তোমার গালে ফেলবো।
নিউ লাইভে আসলাম। এখন ইট ভাটাতে আছি।
সরকার বলেছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। প্রতিদিন গাছে এক করে জল দাও যাতে ছোট ছোট বাচ্চারা একটু অক্সিজেন পায়।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য এরকম লাগছে আমার ক্যামেরাটা।
আমরা গাছ লাগাচ্ছি, কিছুদিন পরে তো মারা গাছের উপর উঠে মারা লাগাবে, ভালোবাসা মারাচ্ছে।
তাড়াতাড়ি লাইভে চলে এসো গাইস, প্লিজ।
আর বয়ফ্রেন্ড বাড়ায় দু টাকার কাঁঠালি কলা খেলে হয় প্রোটিনের শক্তি, আর গার্লফ্রেন্ড মুখে নিয়ে বাড়ায় সাইজ, মানে কলা। দুই ঠ্যাঙের মাঝখানে পাঁচ টাকা দামের প্যারা সন্দেশ থাকে, দেখেছো?
হ্যালো গাইস, হ্যালো, সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে।
কলা খেলেই হবে, মাঝে মাঝে নিজের প্যারা সন্দেশটাকেও খেতে হবে।
প্রচণ্ড হাওয়া হচ্ছে, নদীর ধারে আছে।
বলো বলো, সাইকেলটা নিয়েছো, সাইকেল নিয়েছো, সাইকেল নিয়েছো। আমি বাইক নিয়ে আসবো, বাইক শোভনে যাবে। হ্যাঁ কাঙাল চোদা লোক বলতি বাইক শোভনে যাবে, তা হেঁটে যাই কেন তাহলে?
তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো গাইস, প্লিজ। সবাই লাইভে চলে এসো।
বাগানে ফুটে, কিন্তু সত্যি সত্যি দেখছি গোলাপ পাড়া বাগানেই
ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্টে বলবে।
লাগবে না। গোলাপ নিলে আমার দশ দিন মারা হাগা হবে না।
দশজন কি হবে না, তোমরা কমেন্ট না করলে গাইস তোমাদের দশ দিন হাগা হবে না, দশ দিন। কিচ্ছু তো বলো, কমেন্টে বলো কিছু। আমি দেখো কোথায় আছি, দেখো
মাঝে একটু নিজের বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নইলে দাদা তো মারা অজ্ঞান হয়ে যাবে। যদি ভুলবশত তোমার ওই বাগানের মধ্যে ঢুকে যায়, ওরে তো আর বাড়া খুঁজেই পাওয়া যাবে না। তাহলে মাঝখানেরটা কি দোষ করেছে? ডানেও লাগছে বাঁয়েও লাগছে, মাঝখানে হরেন প প করে আওয়াজ করছে।
কি সুন্দর নদীর ধারে হাওয়া হচ্ছে গাইস।
এই তো বাড়ি চলে এসেছি। কোন বাড়িটা? এই তো এই বাড়িটা। এত নিচে বাড়ি, আগে এটা কয়লার খনি ছিল, মানে তুই বাড়ি করলি, বিশাল ব্যাপার তো, বড় লোকের বড় বড় ব্যাপার। ওলা দশ টাকা খুশি মনে দিলাম। বাবা এই দশ টাকা দিলে কেন? এই তো তোর বিয়ে দালাল।
কনে রয়েছো? কনে রয়েছো? ও তো এই গাড়ি এখান থেকে যাও তুমি, আমি সাইকেলে যাবো। এখন বাড়ি যাবো না, একটু পরে যাবো। হ্যাঁ বলছি গাড়ি গাড়ি এখান থেকে নিয়ে যাও, আমি এখন বাড়ি যাবো না, একটু পরে যাবো বলছিলাম।
গাইস প্লিজ তোমরা কমেন্ট করবে আমার ভিডিও কেমন লাগে,
ওই সাতটার দিকে যাবো, সাতটা সাড়ে।
আমার ভিডিও দেখতে কেমন লাগে গাইস প্লিজ কমেন্ট করবে। গাইস তোমরা মনে হচ্ছে বাংলা ভাষা বুঝতে পারছো না, তাড়াতাড়ি চলে এসো গাইস লাইভে। লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে লাইক করে দাও। আমি দেখো গাইস কোথায় আছি, আমাদের এখানে অন্ধকার হয়ে গিয়েছে, কাছে লাইটও নেই গাইস, কি করবো কিছু বুঝতে পারছি না। একটু মন হলো যে লাইভে আসি।
ভিডিও দেখতে কেমন লাগে গাইস, সবাই ইয়েস লেখো। গাইস আমি এখন কাজের সাইটে আছি, সেই জন্য মানে প্রচণ্ড অন্ধকার হয়ে গিয়েছে, তো এই জন্য হয়তো ক্যামেরাটা একটু কালো কালো লাগবে আমাকে দেখতে। তো যাই হোক, ভিডিও দেখতে কেমন লাগে কমেন্ট করো। রাত হয়ে গেছে, লাইভে কেমন লাগছে আমি কিছু বুঝতে পারছি না গাইস। আমি এখন নদীর ধারে আছি, তো প্রচণ্ড হাওয়া হচ্ছে, তো আমার চুল নড়ছে, তোমরা তো বুঝতে পারছো। দেখো কিরকম অন্ধকার। আমি কোনো লাইট টাইট মারিনি গাইস, আমার ফোনের স্ক্রিনে এটা আলো। আমার ভিডিও দেখতে কেমন লাগে গাইস তোমরা কমেন্ট করতে পারো, ইয়েস আর নো কমেন্ট করতে পারো গাইস প্লিজ। আর লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে লাইক করে দাও। লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও গাইস প্লিজ। লাইভটাকে লাইক করে দাও গাইস।
তো এখন আমি আস্তে আস্তে ভাইদের কাছে পাঠাবো ড্রোন ক্যামেরা এবং ড্রোনে যে ব্যঞ্জন প্যাকেট বান্ধা আছে সেটা তাদের হাতে দেব। ওই যে লাল শার্ট পরা ভাই কিন্তু
তোমরা গাইস কমেন্ট করো ভিডিও কেমন লাগে। লাইভে তো কেউ আসছে না বন্ধু,
উপর থেকে এখন আমি আস্তে আস্তে ড্রোনটি নিচের দিকে নামাচ্ছি।
লাইভটাকে শেয়ার করে দাও গাইস প্লিজ, লাইভটাকে শেয়ার করে দাও,
যে কাজ করতেছে দেখতে পাচ্ছেন, এই যে লাল শার্ট পরা এই ভাই কিন্তু রিসিভ করবে। আর এই যে ব্যঞ্জনের যে প্যাকেট দেখতে পাচ্ছেন, এই এই লাল শার্ট পরা এই ভাই
লাইভটাকে শেয়ার করে দাও গাইস। আর লাইভটাকে লাইক করে দাও, বেশি বেশি করে লাইক করো, দেখবে সবাই চলে আসবে লাইভে।
এখনো টের পায় নাই। ড্রোনের শব্দ হয়তো বা এই যে ধান বাঁধতেছে এই জন্য এখনো কানে যায় নাই। কিছুক্ষণের ভিতরেই দেখেন এই যে প্যাকেটটা কিন্তু রিসিভ করে নিবে।
তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করে দাও গাইস প্লিজ।
ড্রোনের যে একটা শব্দ, আমি আস্তে আস্তে কিন্তু অনেকটাই নিচে নামায় ফেলছি। এবার দেখেন হয়তো বা শব্দ কানে গেছে। হ্যাঁ, এই যে দেখেন এবার কিন্তু রিসিভ করতেছে। এই যে সিগারেটের হাতে দিচ্ছে।
আমার মানে লাইভটা কেমন হচ্ছে, কালো না পরিষ্কার? লাইটের জন্য কি কালো দেখাচ্ছে একটু কমেন্ট করো প্লিজ,
এবার দেখেন তারা মহা খুশি, এবার কিন্তু সবাই সিগারেট ভাগাভাগি করতেছে, প্রত্যেককে ভাগ করে দিতেছে। আসলে যারা সিগারেট খায় কিংবা পছন্দ
পাশের বাড়ির সুইটিরে লইয়া বিদায় বিদায় হওয়ার পরে রাত্র সাড়ে বারোটা বেজে গেল, আড়াইটা তিন।
কমেন্ট করতে পারো গাইস।
আজকে কিছু ক্লাস থ্রিতে তিনবার ফেল করা এবং ফেসবুকে আইসা মুফাসসির হওয়া, মুফতি হওয়া, এমন তিনজন আল্লাহ, কয়জন আল্লাহর ওলিদের নিয়ে কথা বলবো, যারা কিনা আমরা একটু মজা করলে ওইটা আইসা দেখে, ওইখানে আইসা বলে ভালো ওয়াজ করতে পারো না, ভালো গজল গাইতে পারো না, তোমার তো অনেক ট্যালেন্ট আছে, তোমার তো অনেক কণ্ঠ সুন্দর, তুমি কি ওয়াজ করতে পারো না, ভালো গজল গাইতে পারো না। আর যদি একটু মজা করে ফেলি, বাবা ওই কমেন্টে তিন দিন আর তিন দিন আর ঢোকার কাজ নাই, মানে তিন দিনের কমেন্ট মানে ওই ভিডিওটাতে আপলোড দিছি ওইটা মনেই থাকে না, কারণ জানি যে ওই কমেন্টের ভিতর গিয়ে বলবে ভালো ওয়াজ করতে পারো না, ভালো গজল গাইতে পারো না, তুমি ফেসবুকে দাঁড়াইছো, তুমি ব্যঙ্গ
এই লাইভে আসলে আপনারা লাইভে আসতে চান না, লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে লাইক করে দাও, বেশি বেশি করে লাইক করে দাও। দেখো আরও সব লোকেরা চলে আসবে।
মেরে করতে পার পা ধরো সারা।
করছো।
তো লাইভটা আজকে এই পর্যন্ত, লাইভটা আমি বন্ধ করে দেবো কারণ রাত হয়ে গেছে, নদীর ধারে আছে, লাইটের জন্য আমি লাইভ করতে পারছি না। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি অন্ধকারে ভিডিও মানে লাইভ চালাচ্ছি ফোনের লাইট দিয়েই। তো লাইভটাকে এখানে শেষ করছি, কিছু মনে করবে না, ঠিক আছে? খোদা হাফেজ।